ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh দেশের প্রকৌশলীদের প্রাচীন পেশাজীবী প্রতিষ্ঠান, যার ৬১তম কনভেনশন প্রতিপাদ্য Engineering and Technology for Smart Bangladesh. শনিবার রাজধানীতে সে আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন করেন ৫ দিন ব্যাপী এই কনভেনশনের।
আমাদের দেশের সার্বিক উন্নয়নে প্রকৌশলীরা অবদান রেখে যান।
অর্থ সামাজিক উন্নয়ন, বিশেষ করে স্বাধীনতার পর দেশ গঠনে প্রকৌশলীদের অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমি বিশেষভাবে উল্লেখ করি, বৃষ্টি হয় আমাদের ভূমিকম্প প্রবণ এলাকা আর জলবায়ু অভিঘাতের প্রবণ, সেদিকে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার।
বলেন, সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখেই উন্নয়ন কর্মকাণ্ড কিভাবে সচল রাখা যায় সেদিকে প্রকৌশলীদের লক্ষ্য রাখতে হবে।
আর বিশেষ করে আমাদের এইটুকু একটা ভূখণ্ড, আমাদের বিশাল জনগোষ্ঠী, কাজে আমাদের যে সম্পদেরও সীমাবদ্ধতা রয়েছে সেটা মাথায় রেখেই আমরা কিভাবে আমাদের বিকল্প জ্বালানি উদ্ভাবন করতে পারি, কিভাবে স্বল্প খরচে আমরা আমাদের উন্নয়নের কাজটা সচল রাখতে পারি, আমাদের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত কিভাবে করতে পারি, কোনো মতে আমরা থেমে থাকবো না, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
পরিবেশ বান্ধব টেকসই ব্যয়ের কথা মাথায় রেখেই প্রকল্প গ্রহণ করতে হবে প্রকৌশলী সমাজের প্রতি সেই আহ্বান সরকার প্রধানের।
আর আপনাদের যে বিষয়গুলি এসেছে আমি কিছু কিছু নোটও নিয়েছি। শুধুমাত্র একটা নির্মাণ কাজ করার জন্য যেন নির্মাণ করা না হয়, এটাই আমার অনুরোধ।
বলেন, প্রকল্প থেকে দেশের জনগণ কতটুকু উপকৃত হবে সেটিকেই দিতে হবে প্রাধান্য।
যে শুধু নির্মাণের জন্য নির্মাণ করা বা একটা কাজ করলেই সেখানে একটা কনস্ট্রাকশন হবে, কিছু লোক কাজ পাবেন, কিছু কাজ কমিশন পাবেন, কিছু এই পাবেন সেই পাবেন, সেটার জন্য না হয়। যে প্রকল্পটা শেষ করলে পরে তার থেকে দেশ কিছু লাভবান হবে, মানুষ লাভবান হবে, আমাদের কিছু উপার্জন হবে, সেটাই আমরা দেখতে চাই। আর সেইভাবেই পরিকল্পনা করা, এটাই আমি চাই আপনাদের কাছ থেকে।
প্রধানমন্ত্রী বলেন, স্যাটেলাইট মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ, পদ্মা সেতুতে রেল, এসব কোনো কিছুই একটি গোষ্ঠীর ভালো লাগে না।
ইতিমধ্যে আমরা এই গত 15 বছরে চাই যে আমাদের দেশের মানুষ ভালো থাকবে, তাদের জীবনমান উন্নত হবে, সেই কথাটা আমরা মাথায় রেখেই কাজ করি।
জনগণ যখন উন্নয়নের সুবিধা ভোগ করছে তাতে তাদের কি অসুবিধা, প্রশ্ন শেখ হাসিনার।
আমি খুব অবাক হয়ে যাই যে আমাদের দেশে কিছু কিছু মানুষ আছেন, আপনি যাই করেন কিছুই ভালো লাগে না, একটা কিছু ভালো লাগে না গোষ্ঠী আছে। এই যে মানে কিছু ভালো লাগে না গোষ্ঠী, তাদের যে অহেতুক সমালোচনা, আমি জানি না এর পরবর্তীতে যখন এগুলি হয়ে গেছে তার সুফলটা যখন মানুষ ভোগ করছে আনন্দের সাথে, মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে, তাতে তাদের কি অসুবিধাটা হচ্ছে, নাকি তারা লজ্জা পাচ্ছেন কিনা? ভালো না লাগাগুলো কী বললো না বললো তাতে কিছু আসে যায় না। আমার দেশের সাধারণ মানুষ ভালো আছে কিনা, তাদের উন্নতি হচ্ছে কিনা, তাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে কিনা, সেখানেই আমার মাথা ব্যথা, সেটাই আমি দেখতে চাই। আপনারাও দয়া করে আপনাদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পরিকল্পনায়, প্রত্যেকটা ক্ষেত্রে আমার ওই তৃণমূল মানুষকে তাদের ভাগ্য সেটা আরও কীভাবে করতে পারে, এরকম যদি আরও কারো কিছু এরকম পরিকল্পনা বা কেউ বিশেষ করে পরামর্শ দিতে পারে, অবশ্যই দেবে।
জলাধার আটকে রেখে বা খাল বন্ধ করে কোনো প্রকল্প নয় বলেন প্রধানমন্ত্রী। সহায়তা কামনা করেন স্মার্ট Bangladesh বিনির্মাণে প্রকৌশলী সমাজের। বলেন, তার সরকারের মূল লক্ষ্য তৃণমূল মানুষের ভাগ্য পরিবর্তন, আর এতে ভূমিকা রাখতে হবে প্রকৌশলীদের।
কারণ শুধু বিত্তশালীরা ভালো ভালো ফ্ল্যাটে থাকবে, আমি চাই আমার রিক্সাওয়ালারাও ফ্ল্যাটে থাকবে, দিনমজুরও ফ্ল্যাটে থাকবে, সাধারণ খেটে খাওয়া মানুষও ফ্ল্যাটে থাকবে। আমার প্রত্যেকটা কাজ হচ্ছে এই তৃণমূল মানুষের ভাগ্য পরিবর্তনে। একথা মাথায় রেখেই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, দেখবেন নিজেরও ভালো লাগবে। কারণ একটা মানুষ ঘর পাওয়ার পর তার সেই আনন্দের অশ্রুধারা, মুখে হাসি চোখে পানি, এটা সত্যি সত্যি।
অনুষ্ঠানে বরেণ্য প্রকৌশলীদের মধ্যে আইইবি পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আতর রহমান, Bangladesh Television.